আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও একবার শুভেচ্ছা। আজ দিয়ে আমাদের চারা রোপণের বয়স তেরো দিন। তো অনেকেই জানতে চাইছেন যে এই তেরো দিন বয়সে ফুলকপির চারাতে কি কি ওষুধ স্প্রে করব এবং কি সার প্রয়োগ করব। আজকে আমরা জানাবো আমরা আমাদের ফুলকপির চারাতে কি ওষুধ স্প্রে করতেছি এবং কিভাবে সার, কতটুকু সার মানে জমিতে দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি, সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে ফুলকপির চারা রোপণ করা হয়েছে। আল্লাহর রহমতে এখনও একটা ফুলকপি চারা নষ্ট হয় নাই। আমি পুরো জমিটা ঘুরে ঘুরে দেখেছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন। তো প্রথমত আমরা যে কাজটি করেছি, আমাদের জমিতে আগাছাগুলো দমন করেছি বা আগাছা যেগুলো ছিল এগুলো নিড়ানি দেওয়া হয়েছে। দেওয়ার পরে দেওয়ার পরে আমরা এক ওষুধগুলো স্প্রে করেছি। যে ওষুধগুলো স্প্রে করলাম এই তেরো দিন বয়সে, যদি আপনারা আমাদের সাথে ফুলকপি চারা রোপণ করে থাকেন তাহলে আপনাকেও এই ওষুধগুলো হান্ড্রেড পারসেন্ট স্প্রে করতে হবে এবং স্প্রে করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফুলকপির চারা আমাদের আলহামদুলিল্লাহ ঠিক আছে, এখনও খুবই সুন্দরভাবে আছে। তো চলুন দেখে আসি আজকে আমরা কি কি ওষুধ স্প্রে করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু পাতা কাটুই পোকার খুবই উৎপাত ছিল। এর আগে একবার স্প্রে করেছি, আবারও আমরা এই তেরো দিন বয়সে পাতা কাটুই পোকার জন্য সাবাস স্প্রে করতেছি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে। আপনারা এই সাবাসটা স্প্রে করতে পারেন, খুবই কার্যকরী একটি ওষুধ। আমরা প্রথমবার স্প্রে করার পরে এখন কিন্তু নতুন পাতা গোজা আছে, এই নতুন পাতা বের হওয়ার পরে কিন্তু এখনও আমাদের পাতা কাটে নাই, তারপরেও আমরা তেরো দিন বয়সে স্প্রে করতেছি। তো ভিউয়ার্স, অবশ্যই গোড়া পচার জন্য বা ডালপালা পচে যাওয়ার যে গোড়া পচে যায় এই জন্য আমরা কার্বনডাজিম এবং ম্যানকোজিব স্প্রে করতেছি আমাদের জমিতে, যাতে গোড়াটা না পচে। তো ম্যানকোজিব প্লাস কার্বনডাজিম দুইটাই আমরা একসাথে স্প্রে করতেছি, সাথে কাটুই পোকার জন্য সাবাস, এই দুইটা আমরা একসাথে স্প্রে করতেছি। তো এই কার্বনডাজিম আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে দিয়ে দিবেন। প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে দিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন। তো স্প্রে করার একদিন পর আমরা যে কাজ করলাম, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের জমিটা কিন্তু শুকনো, একদম শুকিয়ে গেছে, পানি দেওয়ার উপযুক্ত সময় হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই স্প্রে করার একদিন পর জমিতে পানি সেচ দিতে হবে। তো আপনার জমিতে যেভাবে পানি সেচ দিবেন, এমনভাবে পানি সেচ দিবেন যাতে পানিগুলো সম্পূর্ণ শুকে যায়, সেচ দেওয়ার পরে শুকে যায় এবং জমিটা পুরো ভিজে যায়। এভাবে আপনাকে জমিতে সেচ দিতে হবে। এত পানি দিবেন, বেশি পানি দিবেন না যাতে গোড়া পচে যায় বা গাছগুলো মারা যায়। বেশি পানি হলে কিন্তু গাছের গোড়া পচে যাবে এবং মারা যাবে। যদি বেশি পানি হয় তাহলে অবশ্যই পানিটা বের করে দিবেন। আমাদের জমিতে এখনও ফুল পানি হয় নাই। এরপরে সার প্রয়োগ, আমরা এই ষোলোশো গাছের জন্য পাঁচ কেজি ইউরিয়া এবং পাঁচ কেজি টিএসপি সার জমিতে ছিটিয়ে দেব। আপনারাও এই ষোলোশো গাছের জন্য পাঁচ কেজি ইউরিয়া এবং পাঁচ কেজি টিএসপি জমিতে ছিটিয়ে দিতে পারেন। তো আমাদের জমিতে যখন পানি দেওয়া শেষ হয়ে যাবে, পানি দেওয়ার শেষে আমরা ফুল জমিতে এই পাঁচ কেজি ইউরিয়া এবং টিএসপি ছিটিয়ে দেব। এতে করে আমাদের গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে এবং গাছের গোড়াটা শক্ত হবে এবং মোটা হবে। এই জন্য আমরা সারটা প্রয়োগ করতেছি। ভিউয়ার্স, আমাদের জমির মাটিটা হচ্ছে লাল মাটি এবং দোআঁশ বললে না বললেই চলে, এটাকে লাল মাটি বলে। এর পিএসপি বাড়ানোর জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করেছি। এই জন্য এইবার প্রথম ফার্স্ট রাসায়নিক সার ব্যবহার করলাম গাছের গ্রোথের জন্য, বৃদ্ধির জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই সারগুলো প্রয়োগ করবেন, তবে আপনাদের জমি আকার হিসেবে সারগুলো প্রয়োগ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।